জ্যোতিষশাস্ত্রে একাধারে ব্যক্তির ভাগ্য, ব্যক্তির হস্তরেখা, জন্মকুণ্ডলী এবং স্বাস্থ্য এবং ব্যক্তির যাবতীয় চেহারা, সামগ্রিক লক্ষণ নিয়ে কথা বলে। জ্যোতিষশাস্ত্রের একটি শাখা হচ্ছে সমুদ্রশাস্ত্র। এই সমুদ্রশাস্ত্র একজন ব্যক্তির হাঁটা চলা, মুখ, চোখ, নাক সব কিছু বিচার করে বলে দিতে পারে বা ব্যক্তি সম্পর্কে একটি আগাম ধারণা দিতে পারে এই ব্যক্তি কীরকম হয়ে থাকে। আর সমস্ত কিছুই যে হুবহু মিলে যাবে তা না, কিন্তু কিছুটা মিলে যাবে, এটা সত্যি কথা। এখন সমুদ্রশাস্ত্র অনুসারে একজন ব্যক্তির মুখ দেখে কিভাবে, মুখের চেহারা বা মুখের প্রত্যেকটা অংশ দেখে কিভাবে ভাগ্য সম্পর্কে বা ব্যক্তি সম্পর্কে ধারণা করা যায়, আন্দাজ করা যায়, আর সেটা সমুদ্রশাস্ত্র অনুসারে আমি আপনাকে বলবো এবং আপনি জেনে রাখুন, অথবা আপনি জেনে রাখলে আপনার নিজের উপকার হবে, নিজেকে বিচার করতে পারবেন অথবা অন্য কেউ বিচার করতে পারবেন। আপনি যদি প্রথমেই একজন ব্যক্তির মুখের দিকে তাকান, মুখের চেহারার দিকে তাকান, তাহলে প্রথমেই চোখে পড়বে তার কপাল। আর কপাল কীরকম হলে ভাগ্য কীরকম হয়? প্রশস্ত মসৃণ কপাল যাদের থাকে, অর্থাৎ বড় এবং মসৃণ কপাল যদি থাকে, তাহলে তারা বুদ্ধিমান, সৌভাগ্যবান আর নেতৃত্বের গুণ সম্পন্ন হয়ে থাকে। খুব সরু বা সূক্ষ্ম কপাল, অর্থাৎ কপালটি চাপা, ছোট, চুল সামনের দিকে বেশি, কপাল সাধারণত তাদের বেশি বড় দেখা যায় যাদের চুল পিছন দিক থেকে শুরু হয়। খুব সরু বা সূক্ষ্ম কপাল, রুক্ষ কপাল যদি থাকে, তাহলে সেই ব্যক্তি চিন্তাশীল, দুশ্চিন্তাপ্রবণ এবং তার জীবনে অনেক সংগ্রাম থাকে। উঁচু কপাল, অনেকের কপাল দেখবেন যে তার চোখ মুখের থেকে কপাল উঁচু, সেটা চোখে পড়ে বেশি। উঁচু কপাল যদি হয়ে থাকে তাহলে ব্যক্তি বিদ্বান ও সফল হয়ে থাকে। এবার আসি চোখের কথায়। বড় উজ্জ্বল চোখ যদি থেকে থাকে, অর্থাৎ কোনো কোনো ব্যক্তির চোখ আগে চোখে পড়ে, অর্থাৎ চোখটা বড় অথবা উজ্জ্বল হয়, ব্রাইট হয়ে থাকে, এইসব ব্যক্তিরা দয়ালু, সৎ, আত্মবিশ্বাসী ও সৃজনশীল হয়ে থাকে। কিন্তু চোখ দুটি ছোট ও গাঢ় হয়ে থাকে, অর্থাৎ চোখটি একটু ভিতরের দিকে এবং ছোট, তাহলে এরা গোপন স্বভাব থাকে এদের কোনো কোনো একটা, অথবা গভীর চিন্তাবিদ হয়ে থাকে, অথবা কখনো কখনো সন্দেহপ্রবণ হয়ে থাকে। আর চঞ্চল চোখ, অর্থাৎ যে চোখ খুব দ্রুত নড়াচড়া করে বা দ্রুত চোখের পলক ফেলায় বা খুব দ্রুত এদিক ওদিক তাকায়, চঞ্চল চোখ যদি হয়ে থাকে তাহলে চঞ্চল মস্তিষ্ক হয়ে থাকে, অনেক কিছুতে আগ্রহ থাকে, তবে অস্থির প্রকৃতির লোক, কোনো কিছুতেই সে মনোসংযোগ করতে পারে না। এবার আসি নাক। নাক যদি সোজা ও সুন্দর হয়ে থাকে তাহলে ব্যক্তি আত্মবিশ্বাসী, ভাগ্যবান ও ভালো নেতৃত্ব গুণ সম্পন্ন হয়ে থাকে। আর বাঁকা বা নিচু নাক, নাকটা ছোট অনেকের কাছে, তাহলে তার জীবনে অনেক রকম বাধা থাকে, পরিশ্রম করতে হয় সফলতার জন্য। অর্থাৎ অনেকের দেখবেন যে অন্যান্য অংশের তুলনায় নাকটা ছোট দেখায় অথবা নাকটা থ্যাবড়ো দেখায়। নাকটা থেবড়ো হলে কি হয়, অর্থাৎ বেশি জায়গা নিয়ে একটু ভোতা টাইপের নাক হলে কি হয়, এই ব্যক্তিরা একটু একগুঁয়ে হয়ে থাকে এবং তাদের বুদ্ধি শার্প, অত্যন্ত দ্রুতভাবে কাজ করে না। কিন্তু যাদের নাক উঁচু এবং নাকটি সুন্দর, তাহলে তারা আত্মবিশ্বাসী, ভাগ্যবান ও নেতৃত্বগুণ সম্পন্ন হয়ে থাকে। এবার আসি ঠোঁটের কথায়। গোলাপি ও পূর্ণ ঠোঁট, অর্থাৎ ঠোঁটটি খুব সুন্দর এবং গোলাপি রঙের। এরা সুমধুর কথা বলে, প্রভাবশালী হয় এবং ভালো সম্পর্ক রাখে সকলের সাথে। কিন্তু যদি আপনি কখনো দেখেন ঠোঁটটি কালো রঙের বা ফাটলযুক্ত ঠোঁট, হ্যাঁ, বা ঠোঁটের সৌন্দর্যটা চোখে পড়ছে না ঠিক ভালোভাবে, তাহলে দেখা যাবে কখনো কখনো এই ব্যক্তিরা দুশ্চিন্তাপ্রবণ এবং কঠোর স্বভাবের হয়ে থাকে। এবার আসি আর সমস্ত মুখের গড়নে। কোনো কোনো ব্যক্তির মুখ দেখবেন বাটার মতো গোল। এই গোল মুখের ব্যক্তিরা কীরকম হয়ে থাকে? স্নেহশীল, বন্ধুবান্ধব প্রিয় এবং সৌভাগ্যবান হয়ে থাকে। চৌকো আকারের মুখ কখনো কখনো দেখি, এরা আত্মবিশ্বাসী, বাস্তববাদী ও কঠোর পরিশ্রমী হয়ে থাকে। ত্রিভুজ আকৃতির, অর্থাৎ ত্রিকোণ বিশিষ্ট যদি কোনো মুখ কখনো আমরা দেখি, তাহলে ব্যক্তি বুদ্ধিমান, আর তবে তার মধ্যে ধূর্ততা থাকতে পারে। কান, কখন দেখবেন কোনো কোনো ব্যক্তি সব কিছুর মধ্যে কানটা চোখে পড়ছে, অর্থাৎ কানটা অত্যন্ত বড় অথবা অত্যন্ত ছোট, তাহলে কি হবে? বড় কান ব্যক্তিরা শ্রদ্ধাশীল, বয়সে দীর্ঘায়ু হয় এবং গুরুজনদের সম্মান করে থাকে। ছোট কান যাদের, তারা কিছুটা স্বার্থপর, নিজের মতামতে অটল থাকে। চিবুক, চিবুক অর্থাৎ আপনি ঠোঁটের নিচের দিকটা, এটা যদি ধীর হয়ে থাকে, উঁচু হয়ে থাকে, তাহলে নেতৃত্বগুণ, দুশ্চিন্তা, সরি, নেতৃত্বগুণ এবং ধীরচেতা হয়ে থাকে। যদি দুর্বল বা নিচু চিবুক হয়ে থাকে, আত্মবিশ্বাসের অভাব হয়ে থাকে এবং সহজে ভেঙে পড়ে। দাঁত ও হাসি, কোনো ব্যক্তির যদি দেখে থাকেন সুন্দর হাসি ও গোছানো দাঁত, তাহলে ব্যক্তি আকর্ষণীয় ব্যক্তিত্ব, সামাজিকভাবে সফল হয়ে থাকে। বিকৃত বা হলুদ দাঁত, এটা স্বাস্থ্য সমস্যা অথবা অতীত জীবনের কষ্টের ইঙ্গিত বোঝায়। অনেকের এবড়ো থেবড়ো দাঁত দেখবেন, এই এবড়ো থেবড়ো দাঁত যাদের আছে তাদের জীবনে মঙ্গলের প্রভাব বেশি এবং তাদের একটু আলাদা সংগ্রাম করতে হয় জীবনের সমস্ত ক্ষেত্রেই। তো মুখ দেখে যদি কোনো মানুষের ভাগ্য সম্পর্কে আগাম ধারণা, ভাগ্য এটা ঠিক ভাগ্য বলা যায় না, ব্যক্তির ব্যক্তিত্ব সম্পর্কে আগাম ধারণা আপনি নিতে পারেন। অর্থাৎ প্রথমেই যখন আপনি একজন মানুষকে দেখবেন, তার মুখের গঠনটা আপনার চোখে পড়বে এবং সেখানে কোনো কিছু বেশি, কোনো কিছু কম, কোনো কিছু এবড়ো থেবড়ো এরকম চোখে পড়লে আপনি যদি এই বিদ্যাটা কাজে লাগান তাহলে ব্যক্তি সম্পর্কে আগাম ধারণা নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।